ঠাকুর Sri Ramakrishna, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি Kathamrita থেকে পাঠ। আজ শোনাব শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ Kathamrita এর প্রথম ভাগের একাদশ খণ্ডের তৃতীয় পরিচ্ছেদ। অনুগ্রহ করে পুরোটা মন দিয়ে শুনবেন। যদি ভালো লাগে একটি লাইক করে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং রামকৃষ্ণ অনুরাগী দিয়ে শেয়ার করে দেবেন। কমেন্টে মতামত অবশ্যই জানাবেন এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে ভিডিও বেরোনোর নোটিফিকেশান আপনি পেয়ে যান। ধন্যবাদ। শুরু করছি তৃতীয় পরিচ্ছেদ। শুধু পাণ্ডিত্য মিথ্যা, সাধনা ও বিবেক বৈরাগ্য। সমাধির কথা বলিতে বলিতে ঠাকুরের ভাবান্তর হইল। তাহার চন্দ্রমুখ হইতে স্বর্গীয় জ্যোতি বহির্গত হইতেছে, আর বাহ্যজ্ঞান নাই, মুখে একটি কথাও নাই, নেত্র স্থির, নিশ্চয়ই জগতের নাথকে দর্শন করিতেছেন। অনেকক্ষণ পরে প্রকৃতস্থ হইয়া বালকের ন্যায় বলিতেছেন, আমি জল খাব। সমাধির পর যখন জল খাইতে চাইতেন তখন ভক্তরা জানিতে পারিতেন যে এবার ইনি ক্রমশ বাহ্যজ্ঞান লাভ করিবেন। ঠাকুর ভাবে বলিতে লাগিলেন, মা, সেদিন ঈশ্বর বিদ্যাসাগরকে দেখালি, তারপর আমি আবার বলেছিলাম, মা, আমি আর একজন পণ্ডিতকে দেখব, আর তুই আমায় এখানে এনেছিস। পরে শশধরের দিকে তাকাইয়া বলিলেন, বাবা, আর একটু বল বাড়াও, আর কিছুদিন সাধন ভজন করো, গাছে না উঠতেই এক কাঁদি, তবে তুমি লোকের ভালোর জন্যে এসব করছো। এই বলিয়া ঠাকুর শশধরকে মাথা নোয়াইয়া নমস্কার করিতেছেন। আরও বলিতেছেন, যখন প্রথম তোমার কথা শুনলুম, জিজ্ঞাসা করলুম যে এই পণ্ডিত কি শুধু পণ্ডিত না বিবেক বৈরাগ্য আছে? আদেশ না পেলে আচার্য হওয়া যায় না। যে পণ্ডিতের বিবেক নাই সে পণ্ডিতই নয়। যদি আদেশ হয়ে থাকে তাহলে লোকশিক্ষায় দোষ নাই। আদেশ পেয়ে যদি কেউ লোকশিক্ষা দেয় তাকে কেউ হারাতে পারে না। বাগ্যাদিনীর কাছ থেকে যদি একটা কিরণ আসে তাহলে এমন শক্তি হয় যে বড় বড় পণ্ডিতগুলো কেঁচোর মতো হয়ে যায়। প্রদীপ জ্বালালে বাদলে পোকাগুলো ঝাঁকে ঝাঁকে আপনি আসে, ডাকতে হয় না। তেমনি যে আদেশ পেয়েছে তার লোক ডাকতে হয় না। অমুক সময় লেকচার হবে বলে খবর পাঠাতে হয় না।
তার নিজের এমনি টান যে লোক তার কাছে আপনি আসে। তখন রাজা বাবু সকলে দলে দলে আসে আর বলতে থাকে, আপনি কি লবেন? আম, সন্দেশ, টাকা কড়ি, শাল এই সব এনেছি, আপনি কি লবেন? আমি সে সকল লোককে বলি, দূর করো, আমার ওসব ভালো লাগে না, আমি কিছু চাই না। চুম্বক পাথর কি লোহাকে বলে তুমি আমার কাছে এসো এসো বলতে হয় না, লোহা আপনিই চুম্বক পাথরের টানে ছুটে আসে। এরূপ লোক পণ্ডিত নয় বটে, তা বলে মনে করো না যে তার জ্ঞানের কিছু কমতি আছে। বই পড়ে কি জ্ঞান হয়? যে আদেশ পেয়েছে তার জ্ঞানের শেষ নাই, সে জ্ঞান ঈশ্বরের কাছ থেকে আসে, ফুরায় না। ও দেশে ধান মাপবার সময় একজন মাপে আর একজন রাস ঠেলে দেয়, তেমনই যে আদেশ পায় সে যত লোকশিক্ষা দিতে থাকে, মা তাহার পেছন থেকে জ্ঞানের রাস ঠেলে ঠেলে দেন, সে জ্ঞান আর ফুরোয় না। মার যদি একবার কটাক্ষ হয় তাহলে কি আর জ্ঞানের অভাব থাকে? তাই জিজ্ঞাসা করছি, কোনো আদেশ পেয়েছ কি না? হাজা বললেন, অবশ্য আদেশ পেয়েছেন।
হ্যাঁ।
কেমন মহাশয়? পণ্ডিত বললেন, না, আদেশ তা এমন কিছু পাই নাই। গৃহস্বামী বললেন, আদেশ পান নাই বটে, কর্তব্যবোধের লেকচার দিচ্ছেন। Sri Ramakrishna বললেন, যে আদেশ পায় নাই তার লেকচার কি হবে? একজন ব্রাহ্মণ লেকচার দিতে দিতে বলেছিল, ভাইরে আমি কত মদ খেতুম, হ্যান করতাম ত্যান করতাম। এই কথা শুনে লোকগুলো বলাবলি করতে লাগলো, শালা বলে কিরে মদ খেত? এই কথা বলাতে উল্টো আপত্তি হলো। তাই ভালো লোক না হলে লেকচারে কোনো উপকার হয় না। বরিশালে বাড়ি একজন সদরওয়ালা বলেছিল, মহাশয় আপনি প্রচার করতে আরম্ভ করুন, তাহলে আমিও কোমর বাঁধি। আমি বললাম, ওগো একটা গল্প শোনো। ও দেশে হালদার পুকুর বলে একটা পুকুর আছে, যত লোক তার পাড়ে বাহ্য করত। সকালবেলা যারা পুকুরে আসতো গালাগালে তাদের ভূত ছাড়িয়ে দিত, কিন্তু গালাগালে কোনো কাজ হতো না। আবার তার পরদিন সকালে পাড়ে বাহ্য করে লোকে দেখত। কিছুদিন পরে কোম্পানি থেকে একজন চাপরাশি পুকুরের কাছে একটা হুকুম মেরে দিল। কি আশ্চর্য, একবারে বাহ্য করা বন্ধ হয়ে গেল। তাই বলছি, হেঁজিবেজি লোক লেকচার দিলে কিছু কাজ হয় না, চাপরাশি থাকলে তবে লোক মানবে। ঈশ্বরের আদেশ না থাকলে লোকশিক্ষা হয় না। যে লোকশিক্ষা দিবে তার খুব শক্তি চাই। কলকাতায় অনেক হনুমানপুরি আছে, তাদের সঙ্গে তোমায় লড়তে হবে। এরা তো যারা চারদিকে সবাই বসে আছে পাঠ্যা। চৈতন্যদেব অবতার, তিনি যা করে গেলেন তারই কি রয়েছে বলো দেখি। আর যে আদেশ পায় নাই তার লেকচারে কি উপকার হবে?
কিরূপে আদেশ পাওয়া যায়? Sri Ramakrishna বললেন, তাই বলছি, ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হও। এই কথা বলিয়া ঠাকুর প্রেমে মাতোয়ারা হইয়া গান গাইতেছেন। ডুব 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 রূপসাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন। Sri Ramakrishna বললেন, এ সাগরে ডুবলে মরে না, এ যে অমৃতের সাগর। নরেন্দ্রকে শিক্ষা, ঈশ্বর অমৃতের সাগর। আমি নরেন্দ্রকে বলেছিলাম ঈশ্বর রসের সমুদ্র, তুই এই সমুদ্রে ডুব দিবি কিনা বল। আচ্ছা, মনে কর খুলিতে এক খুলি রস রয়েছে আর তুই মাছি হয়েছিস, কোথা বসে রস খাবি বল? নরেন্দ্র বললে, আমি খুলির আড়ায় বসে মুখ বাড়িয়ে খাবো, কেননা বেশি দূরে গেলে ডুবে যাব। তখন আমি বললুম, বাবা, এ সচ্চিদানন্দ সাগর, এতে মরণের ভয় নাই, এ সাগর অমৃতের সাগর। যারা অজ্ঞান তারাই বলে যে ভক্তিপ্রেমে বাড়াবাড়ি করতে নাই, ঈশ্বর প্রেমে কি বাড়াবাড়ি আছে? তাই তোমায় বলি, সচ্চিদানন্দ সাগরে মগ্ন হও। ঈশ্বর লাভ হলে ভাবনা কি? তখন আদেশও হবে, লোকশিক্ষাও হবে। তৃতীয় পরিচ্ছেদ এখানেই শেষ হলো। নমস্কার।